জামালপুরের ইসলামপুর উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছে অন্তত ২০ জন। এ ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে। মঙ্গলবার উপজেলার চরচারিয়া গ্রামে এ ঘটনার পর থেকে ওই এলাকায় উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় দুই পক্ষের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছেন এলাকাবাসী। পুলিশ জানায়, ওই গ্রামের ২৩% ফসলি জমি নিয়ে জামাল উদ্দিন ও বাক্কার আলীর সাথে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। তারই জের ধরে মঙ্গলবার লোকজন নিয়ে ওই জমির পাকা ধান কেটে নেয় বাক্কার আলী এবং সেখানে অস্থায়ী টিনের ঘর নির্মাণ করে। বিষয়টি জানতে পেরে বিকেলে জামাল উদ্দিন ও তার লোকজন বাধা দিতে গেলে কথা কাটাকাটির এক পর্যায়ে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষ বাধে। এতে দুই পক্ষের অন্তত ২০ জন আহত হয়। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরে যৌথ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় ৫ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন ইসলামপুর থানার ওসি সাইফুল্লাহ সাইফ। নয়ন মুরাদ, নিখাদ খবর।